আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন কিছু দেখাবো যা দেখে আপনারা অবাক হবেন, কারণ এটা অবাক হওয়ার বিষয়ে। আপনাদেরকে আমি দেখানোর জন্য জমির ভিতরে যাই, মানে ফসলের ভিতর দেখি আপনাদেরকে দেখাই। কারণ এক কৃষি ভাই ফসলে প্রত্যেক বছর সেরকম একটা লাভ করতে পারে না, তাই এবছরে একটা জমিতে তিন ধরনের ফসল উৎপাদন করার চেষ্টা নিছে। দেখা যাক তিন ধরনের ফসল কীরকম হয়েছে সেই কৃষক ভাইয়ের। দেখেন এই জমিতে কিন্তু এক ধরনের ফসল নাই। দেখেন এই জমিতে আমি আপনাদের ভালো করে দেখাই। এই দেখেন এইগুলা কিন্তু তিল, এই দেখো ফুল ধরেছে, এইগুলা কিন্তু তিল। এই জমিতেই দেখেন, এই দেখেন আবার পাট, আবার সাথে দেখেন এই আমাদের পাবনাতে এগুলা বলে ডাটা কিংবা খুরির শাক, যাই বলেন আপনাদের কোন অঞ্চলে কি বলে তা আমার জানা নাই। দেখেন এই জমিতে কিন্তু তিন ধরনের ফসল উৎপাদন করা হচ্ছে। এই প্রথম, এই বছরে প্রথম এই কৃষক ভাই চেষ্টা করে দেখলো যে একটা জমিতে তিন ধরনের ফসল কীরকম হয়। তা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। দেখেন এই জমিতে কত সুন্দরভাবে খড়ির ডাঁটা, পাট একসাথে মিলামিশি দেখেন বাতাসে দোল খাচ্ছে। এই যে তিল, তিলে কিন্তু ফুল এসে গেছে, আর কয়েকটা দিন পরে তিল কাটা লাগবে। তিল মানে কাটার পরে কিন্তু এই পাটগুলো আবার কিন্তু হয়ে যাবে। তে যে ডাটা দেখতেছেন, এই ডাটা কিন্তু খাওয়ার জন্য বুনছে ভিতরে। তাই আপনাদেরকে বলছি দেখেন তিন ধরনের ফসল উৎপাদন করছে কৃষি ভাইরা। এর আগে কিন্তু মনে নাই, আমি এর আগে বললাম যে ভাই এই কৃষক ভাইরা কিন্তু আবাদ করে আবার মানে কৃষি কাজ করে সেরকম লাভ হচ্ছে না, লসের পালায় বেশি। তাই একটা জমিতে তিন ধরনের ফসল ফলানোর উৎপাদন নিল। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন বাতাসে দোল খাচ্ছে কত সুন্দরভাবে পাট, তিল। এই ভিডিওটা না দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন না যে হলে গিয়ে একটা জমিতে তিন ধরনের ফসল উৎপাদন করা যায়। অবশ্যই বন্ধুরা যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। তবে একটা কথা না বললেই নয় যে সেরকম তিনটা ফসল হয়েছে ঠিক, কিন্তু সেরকম কিন্তু দেখা যাচ্ছে জুতের হয় নাই। মানে একটা ফসল থাকলে যেরকম সুন্দর হয়ে ওঠে, এই দেখেন, কিন্তু এখানে তিন ধরনের ফসল ঠিক আছে, কিন্তু এখানে সেরকম জুতের হয় নাই, তাও একবারে খারাপ হয় নাই। দেখেন কত সুন্দর দৃশ্য। এটা কিন্তু তিল বাতাসে অত কত সুন্দরভাবে দোল খাচ্ছে।